আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা চিচিঙ্গা দিয়ে মাছ রান্না করব। তো প্রথমে কড়াইয়ে তেল দিয়ে দিলাম। এরপর প্রথমে মাছগুলোকে ভালো মতো ভেজে নেব। এক পাশ প্রথমে ভেজে নেব, তারপর আরেক পাশ ভাজবো। ভিডিওটা অনেক বেশি বড় হয়ে যায় যেন না যায় যেন, তাই আমি এটাকে ফাস্ট করে দিয়েছি। তোমরা ধৈর্য সহকারে দেখতে থাকো। তো এক পাশ প্রথমে ভালো মতো ভেজে নিতে হবে। এরপর ভাজা হয়ে গেলে এখানে কাঁচামরিচ কুচি ও পেঁয়াজ কুচি দিয়ে ভালো মতো মিশিয়ে এরপর এখানে লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে দিব। দিয়ে ভালো মতো নেড়ে চেড়ে নিব। এরপর এখানে আলু আর চিচিঙ্গাগুলো দিয়ে দিব। এরপর এটাকে ভালো মতো মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব 5 মিনিটের জন্য। 5 মিনিট পর ঢাকনা উঠিয়ে আবার নাড়াচাড়া দিয়ে নেব। নাড়াচাড়া দিয়ে ভালো মতো মিশিয়ে নিব। তো এটাকে ভালো মতো মিশিয়ে নিতে হবে। ভালো মতো দেখে নিতে হবে যে আলুগুলো সিদ্ধ হয়েছে নাকি, আলু আর চিচিঙ্গাগুলো। এরপর ভালো মতো নেড়ে চেড়ে নিব। কিছুক্ষণ পর পরই নাড়াচাড়া দিয়ে নিব, যেন লেগে টেগে পুড়ে টুড়ে না যায়। এরপর এখানে মাছ দিয়ে দিব আর ঝোল দিয়ে দিব। তো এখন এটাকে আবার মিশিয়ে নিব। মাছগুলোকে উপরে উপরে রেখে দিব। তো এরপর এটা এভাবে আবার ঢেকে দেবো 5 মিনিটের মতো।
5 মিনিট পরে ঢাকনা উঠালেই হয়ে গেল আমাদের তরকারিটা। বলক নিয়ে আসতে হবে ভালো মতো। তো ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমার চ্যানেলের সাথে অলওয়েজ কানেক্ট থাকবেন, আমার ফেসবুক পেজটি ফলো করে দিবেন। এতক্ষণ ধরে আমার পাশে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।